প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমরা রয়েছি ঢাকার পার্শ্ববর্তী এলাকা সাউথ কেরানীগঞ্জ বাবুবাজার ব্রিজের পাশে লায়ন শপিং সেন্টারে। তো দর্শক, এখানে আপনার একটি দোকান বিক্রি হবে, মোবাইল মার্কেট বিক্রি হবে। তো এখানে একটা দোকান কত দামে বিক্রি হবে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দোকানটি হচ্ছে ১২৭ বর্গফিটের, দুই পাশে শাটার কর্নার, দোকানের সামনে খোলামেলা আছে, দুই পাশে খুব সুন্দর আপনারা দেখতে পারবেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি একদমই খোলামেলা। ফ্লোর হচ্ছে ৫, দাম হচ্ছে ২৬ লাখ টাকা। যারা কিনতে আগ্রহ আছে তারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে দুইটা, এই নাম্বারে কল দিবেন সরাসরি কথা বলার জন্যে। তো দর্শক, আমরা নিয়মিত আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রপার্টির বিজ্ঞাপন দিয়ে থাকি। যারা প্রপার্টি বিক্রি করতে চান তারা কিন্তু আমাদের নাম্বারে কল দিবেন। দর্শক, এই হচ্ছে এই দোকানটাই বিক্রি করা হবে মাত্র ২৬ লক্ষ টাকায়। চমৎকার একটা দোকান আপনারা দেখতে পাচ্ছেন, মোবাইল মার্কেট। যারা মোবাইলের ব্যবসা করতে চান বা ভাড়া দিতে চান তারা কিন্তু এখানে একটা দোকান নিয়ে ভাড়া দিতে পারেন। দুই দিকে রাস্তা সম্বলিত কর্নার একটা দোকান। দর্শক, এই দোকানটি সরজমিনে দেখতে চাইলে এই নাম্বার আছে, যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে কল দিবেন, সরজমিনে দেখতে পারবেন এবং কিনতে পারবেন। তো দর্শক, আমরা নিয়মিত আপনাদের সামনে প্রপার্টি উপস্থাপন করে থাকি। তো আজকে আপনাদের জন্য আমরা বাবুবাজার ব্রিজের পাশে কেরানীগঞ্জে এই প্রপার্টি নিয়ে আসছি। এই দোকানটা আপনারা কিনতে চাইলে এই নাম্বারে কল দিলেই হবে। কেমন লাগলো আজকের ভিডিওটা আপনারা কমেন্টের মধ্যে জানিয়ে দিন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।